হাওয়া অফিস জানিয়েছে, চলতি সপ্তাহে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আজ কোন কোন জেলা ভিজবে দেখুন আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, হরিয়ানা থেকে উত্তর পূর্ব অসম পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বাংলাদেশের ওপর এর প্রভাব পড়েছে। আবার উত্তরপ্রদেশ, হরিয়ানা, তেলেঙ্গানা ও অসমে একাধিক ঘূর্ণাবর্ত সক্রিয় থাকায় বৃষ্টি হচ্ছে। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পশ্চিম দিকে সরে যাওয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েছে। আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সতর্কতা জারি থাকছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টি ও বজ্রপাতের হলুদ সতর্কতা জারি রয়েছে। এদিন দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটার ঘন্টায় বেগে দমকা হাওয়া বইতে পারে। কোথাও কোথাও কালবৈশাখীর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এদিকে বৃষ্টির কারণে তাপমাত্রা কমেছে ইতিমধ্যেই। আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া মালদা, কালিম্পং সহ মোটামুটি সব জেলাতেই ঝড় বৃষ্টির পালা চলতে পারে। বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। Bureau report, Times Bangla.